মেসি আর রোনাল্দর সম্পর্ক নিয়ে এবার মুখ খুললেন রোনালদো নিজেই। মানুষ জানে রোনালদো আর মেসি শত্রু, তবে তাদের সম্পর্ক একদমই তেমন নয়। মেসি আর রোনালদোর সম্পর্কে কথা শুনলে আপনি অবাক হবেন নিজেও। বিস্তারিত থাকছে শাহরিয়ার আহমেদের লেখা প্রতিবেদনে।
মেসির সঙ্গে রোনালদোর সম্পর্ক মানুষের ভাবনার বিপরীত। রোনালদোর মধ্যে এ শব্দ সবার আগে উঠে আসে ফুটবল প্রেমীদের মনে, কিন্তু তাদের নিজেদের কি ভাবনা? সম্পর্ক কি আসলেই এতটা বৈরী? স্পেনের সাংবাদিক এদু আগুইয়েকে দেওয়া সাক্ষাৎকারে এ নিয়ে মুখ খুলেছেন রোনালদো। এই সাক্ষাৎকারের সংক্ষিপ্ত ক্লিপ প্রকাশ করা হয়েছে স্পেনের এল চিরেনগুইতো টিভির হ্যান্ডেল থেকে। আগামী সোমবার স্পেনের ফ্রি টু এয়ার টিভি চ্যানেলে লা সেক্সতায় সাক্ষাৎকারটি প্রচার করা হবে। সেই ছোট ক্লিপে মেসির সঙ্গে সম্পর্ক নিয়ে কথা বলতে দেখা যায় আল নাসর তারকাকে। মেসি ও রোনালদোর দুই দশকের প্রতিদ্বন্দ্বিতা ফুটবল ইতিহাসেই অন্য মাত্রা যোগ করেছে। রোনালদো রিয়াল মাদ্রিদে এবং মেসি বার্সায় থাকতে তাদের প্রতিদ্বন্দ্বিতায় বিভক্ত হয়ে পড়েছিল ফুটবল বিশ্ব। সময়ের পালাবদলে তারা এখন অন্য ক্লাবে। রোনালদো সৌদি প্রো লিগের দল আল নাসরে, মেসি যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারের MLS দল ইন্টার মায়ামিতে। ব্যক্তিগত শ্রেষ্ঠত্বের লড়াইয়ে মেসি ৮বার ব্যালন ডিওর জিতেছেন, রোনালদো জিতেছেন ৫বার। স্প্যানিশ ফুটবল থাকতে এল ক্লাসিকোই তাদের দ্বৈরথ এখনও ফুটবল সমর্থকদের রোমান্টিক করে তোলে। কিন্তু প্রশ্ন হলো, মহাকাব্যিক এই দ্বৈরথের কেন্দ্র আসলেই বৈরী সম্পর্ক, নাকি প্রতিযোগিতাটা শুধুই ফুটবলীয়? এমনিতেই প্রচলিত গুঞ্জন হলো দুই কিংবদন্তির মধ্যে সম্পর্কটা তেমন একটা উষ্ণ নয়, বেশ ফাটলও আছে। রোনালদো এ নিয়ে যা বলেছেন তাতে ভুলটা ভাঙতে পারে সমর্থকদের। মেসির সঙ্গে আমার কখনোই খারাপ সম্পর্ক ছিল না, যা ভাবা হয় আসলে তার বিপরীত। ক্লাব ও জাতীয় দল মিলিয়ে মেসি ও রোনালদোর অর্জন বিস্ময়কর। জাতীয় দলের হয়ে বিশ্বকাপ ও কোপা আমেরিকা জেতা মেসি ক্লাব ক্যারিয়ারেও এমন কোনো শিরোপা নেই যে জেতেননি। রোনালদো বিশ্বকাপ জিততে না পারলেও পর্তুগালের হয়ে জিতেছেন ইউরো, আর ক্লাব ফুটবলেও প্রায় সব রকম শিরোপাই জিতেছেন। ক্লাব ও জাতীয় দল মিলিয়ে তার গোল সংখ্যা ৯২১। প্রশ্ন করা হয়েছিল, ৩৭ বছর বয়সী মেসি ও ৩৯ বছর বয়সী রোনালদোর এত সব অর্জন পরবর্তী প্রজন্ম ছুঁতে কিংবা টপকে যেতে পারে কিনা। প্রশ্ন করা হয়েছিল, ৩৭ বছর বয়সী মেসি ও ৩৯ বছর বয়সী রোনালদোর এত সব অর্জন পরবর্তী প্রজন্ম ছুঁতে কিংবা টপকে যেতে পারবে কিনা। পর্তুগিজ কিংবদন্তির উত্তর, সেটাই আশা করি। ফুটবলের জন্য সেটা দারুণ হবে, কিন্তু কাজটা কঠিন হবে। রোনালদোর পুরো সাক্ষাৎকার প্রচারিত হওয়ার পর নিশ্চয়ই মেসির সঙ্গে সম্পর্ক নিয়ে তার মুখ থেকে আরও বিস্তারিত জানা যাবে। আপাতত সাক্ষাৎকারের ছোট ক্লিপে এইটুকুই জানা গেছে। ২০২৩ সালে এক সংবাদ সম্মেলনে জানতে চাওয়া হয় মেসির সঙ্গে তার সম্পর্ক ঘৃণার অস্তিত্ব আছে কিনা। রোনালদো বলেছিলেন, আমি ব্যাপারটি এভাবে দেখি না, দ্বৈরথের ইতি ঘটেছে, এটা ভালো ছিল, সমর্থকেরা পছন্দ করেছে।